Hi everyone and welcome back to my daily vlog. তো আমাদের বাড়ি পুজো শেষ, এখন আমরা যাচ্ছি আমার মামার বাড়িতে পুজো সেখানে। তো আমি, মা আর বাবা আমরা তিনজনে মিলে বেরিয়ে গিয়েছিলাম। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটা তো বেজেই গিয়েছিল। তো আমরা সেখানে পৌঁছানোর পর দেখলাম পুজো এখনও শেষ হয়নি, পুজো চলছে। তো আমরা সবাই মিলে বসেছিলাম, বসে বসে পুজো দেখছিলাম। তারপর এইদিকে দেখা হয়ে গেল ববি, তারপর নতুন মামি ওদের সাথে। তো আমরা এখানে সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, ফটো ভিডিও এগুলো তুলছিলাম। ববির সাথে আমার লাস্ট দেখা হয়েছিল আমি যে ফালাকাটাতে গিয়েছিলাম মেকআপ করাতে, এই তো নতুন মামিকে সেখানে। তো আবার এই পুজো বাড়িতে দেখা হলো ওর সাথে। এইদিকে পুজো কিন্তু দেখো হচ্ছে, পুজো এখনও শেষ হয়নি। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পুজো দেখছিলাম, আর ববি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ ভিডিও করছিল ফেসবুকে। তো পুজোটাই দেখাচ্ছিল লাইভ করে। ওই দেখো আমার পেছনে ও লাইভ ভিডিও করছে। ও আবার ও লাইভে আমি যে ব্লগ করছি সেটা ক্লিপ নিয়ে নিয়েছে, আর ও যে লাইভ করছে সেই ক্লিপগুলো দেখো আমি আমার ব্লগে নিয়ে নিয়েছি। বাহ কি সুন্দর!
आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में, ये बाहों में बाहें।
ওই যে দেখো আমার মা কোথায় বসে আছে। তো তারপর আমরা ঘরে আসি, আসার পর এইদিকে ববির মেয়ের যে কুরকুরে লেস ছিল সেগুলো আমরা সব খেয়ে ফেলছি। আমি একটা কুরকুরে নিয়েছি, নতুন মামি নিয়েছে। তো আমরা সবাই দেখো কুরকুরে লেসগুলো বসে বসে খাচ্ছি।
मौसम नदी का
তারপর চলে আসি আমরা রাতের খাবার ওখানে। এই যে দেখো আমার জিজু কিন্তু চলে এসেছে, আর আমার জিজু আমার দিদিকে নিয়ে আসেনি।
किनारा
হুম যাই হোক, তারপর আমরা দেখো এখানে বসে আছি, খিচুড়ি খাবো সেই জন্য। তো জিজু, আমি, তারপর নতুন মামি আর মামা, তো আমরা চারজন এখানে খেতে বসেছি। আর এই যে দেখো আমাদের ফটোগ্রাফার, তো এই দেখো আমার ভাই ভিডিও করতে চলে এসেছে। তো আমাদের ফটো তুলছে, ভিডিও করছে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় ফটোগ্রাফারে, তোমরা যদি স্পেশাল ডেতে বুকিং করতে চাও অবশ্যই আমার এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তারপর খাওয়া দাওয়া করে চলে আসছি ঘরে, এখন ঘুমোবো। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।